স্নান করে চলে এলাম, সকাল 7টা বাজে। ঘরটাও ঝাঁট দিয়ে সামনেটা একটু মুছে নিয়েছি, পুজোটা করে নেব। সকাল সকাল পুজো করলে না মনটা আলাদাই ভালো লাগে, আর যেন মনে হয় যে একটা অনেক বড় কাজ মিটে গেল পুজোটা হওয়া মানে। কালকের প্রচুর ফুল আছে, বেশ ভালোই হয়েছে ফুলটা থেকে গিয়ে, সেই জন্যই আমি ঠিকই করেছিলাম যে একদম সকালে উঠে স্নানটা করে নেব। ব্রাশ করে স্নানটা করে নিয়েছি। স্নান আমি সকালেই করি একবার, অনেকবারই এই গরমে স্নান করতে হয়। তো ভেবেছিলাম যে একদম পুজোটা আজকে করেই নেব, মানে গোপালদের শুধু না সবারই পুজোটাই করে নেব, যেহেতু ফুল আছে, তাহলে আমার একটা বড় কাজ সারা হয়ে যাবে। আর আজকেও মায়ের কাছে যাব, এখানে যা খুঁটিনাটি কাজ বাজ আছে এগুলো করে নেব, এগুলো করে টোরে মায়ের কাছে যাব। কিছু আমি আমার সিঁদুরটা খুঁজে পাচ্ছি না, কেমন জ্বালা। পেয়েছি না, এটা তো লিপস্টিক, দেখেছো কোথায় যে নিলাম, না নিতে ভুলে গেছি, সিঁদুরটা ফেলে চলে এসেছি। তাহলে এখন কি উপায়, এখন রেড কালারের কোনো একটা লিপস্টিক দিয়ে করতে হবে। এই যে এই লিপস্টিকটা একটুখানি ছুঁয়ে নিই, কিছু করার নেই, বাড়ি যাব তখন আনবো। এই এত ভুলো রোগ না আমার। এই যে মেরুন কালার পরি আমি, তো যাই হোক এখন যা পেলাম হাতের কাছে একটু ছোঁয়ানো নিয়ে কথা। আর মুখটা বেশ ড্রাই লাগছে, সানস্ক্রিনটাও বাড়িতে ফেলে এসেছি, সানস্ক্রিনও এখন মাখতে পারবো না। আর সানস্ক্রিন না আমি একদম মাখতে পারিও না, ভীষণ চ্যাপচ্যাপ করে, মানে যে কোম্পানিরই কিনি না কেন ঠিক ভালো লাগে না। এই যে পন্ডসের ওই যে এইটা খুব ভালো, সুপার লাইট জেল, দেখো এই যে এটা একটুও চিপচিপ করে না, আর মুখটা পুরো ঠান্ডা হয়ে যায়। আর এই যে আমার গালে এখানটায় দেখতে পাচ্ছ একটা পিম্পল হয়েছে, খুব ব্যথা হয় না পিম্পল এত সহজে, মানে এখন হয় না, আগে আমার খুব র্যাশ হতো আর এরকম একটা দু একটা বড় বড় মুখের মধ্যে পিম্পল হতো, এখন হয় না। আমরা সকালে হঠাৎ করে দেখলাম যে গালের এই পাশটা ব্যথা ব্যথা করছে, আর কি করা যাবে, কমে যাবে ঠিকই। চলো তাহলে পুজোটা আমি করে নিই, পুজো করে তোমাদের সাথে কথা বলবো। আমার পুজো দেওয়া কমপ্লিট। সকলের দিনটা খুব ভালো কাটুক এই কামনা করি। এই যে চার সোনা বসে আছে, দেখো হাতে বিস্কিট নিয়ে বসে আছে, গিরি সোনা হাতে বিস্কিট নিয়ে বসে আছে। আর এই সোনাদেরকে বিস্কিট আর নকুলদানা দিয়েছি, সবাইকে নকুলদানার জল দিয়েছি।
এবার আমি চা খাবো। আমি বাড়ি যাওয়ার জন্য একদম রেডি। দেখো এই কুর্তিটা কীরকম লাগছে। কুর্তিটা একদম তোমার লাইট পিচ কালার, গরমের জন্য ভীষণই আরামদায়ক। <clears throat> এটা আমি ট্রেন্ডসে পুজোর সময় নিয়েছিলাম, তো পরাই হয় না খুব বেশি, তার কারণ হচ্ছে গরমে না, এটা রেওয়ান তো, আমি রেওয়ানটাও আমার খুব একটা ভালো লাগে না পরতে, ভীষণই সফট, তাও আমি একদম পিওর কটনগুলোই পরি। তো ভাবলাম যে চলো আজকে পরাই যাক, বাড়ি যাব তো সেই জন্য। আর বিকেলে একটু মেলাতেও যেতে পারি। এখানে জানো তো বিষ্ণুপুর না দশমুণ্ডু কালীবাড়ির মেলা হচ্ছে, তো পারলে অবশ্যই শেয়ার করব। এখন বেড়াবো, তো টাটা। চলে এসেছি, এসে একটু চোখে মুখে জল দিলাম। ভীষণ রোদ বাইরে, একদম মুখ যেন পুড়ে গেল, লাল হয়ে গেছে মুখ, বাপরে। আর কয়েকটা কাজ ছিল বলে আরও ঢুকতে দেরি হলো। দেখি এবার চিকেনটা ম্যারিনেট করে রাখি, আর পারলে তোমাদের সঙ্গে রেসিপিটা অবশ্যই শেয়ার করবো।
চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। চিকেনের মধ্যে দিয়েছি 2 চামচ সাদা তেল, পেঁয়াজ কুচি, সামান্য হলুদ গুঁড়ো, নুন, আর একদম কিন্তু লাল লঙ্কার ব্যবহার করবে না। আর হচ্ছে হলুদটাও কিন্তু একদম অল্প পরিমাণে দেবে, যেহেতু এটা দই মুরগি সেহেতু কিন্তু ব্যাপারটা একটু সাদা সাদাই থাকবে। হ্যাঁ, আর এটার মধ্যে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি।
এই যে আমি এখানে দই, কাঁচা লঙ্কা বাটা আর সামান্য চিনি দিয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব যাতে কোনো দইয়ের লাম্পস না থাকে। এটার ব্যবহার কিন্তু পরে করা হবে, রান্নায় পরে ব্যবহার করা হবে এটা। রান্নায় কসুরি মেথি লাগবে, সেই জন্য কসুরি মেথিটা আমি একটু শুকনো খোলায় নেড়ে নিচ্ছি। একদম শেষে লাগবে কসুরি মেথিটা। আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে সামান্য তেল দেব, আমি বেশি তেল দেব না, সামান্য সাদা তেল। এই যে 2 চামচ মতন আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হোক। তেলটা আমার গরম হয়ে গেছে। এইবার আমি তেলে সামান্য গরম মশলা দিয়ে দেব, একটা এলাচ, একটা ছোট্ট লবঙ্গ আর দারচিনি। সামান্য নেড়ে নেব। যেহেতু তেলটা গরম হয়ে গেছে, আমি ম্যারিনেট করা মাংসটাও এর মধ্যে দিয়ে দেব আস্তে আস্তে। এটা কিন্তু গরমের দিনে খাওয়া ভীষণ ভালো, কারণ একদম তেল মশলা কিছু নেই বললেই চলে। আর যেহেতু টক দইটা আছে, আর এটা ভাতের থেকেও বেশি, এটা আমরা আজকে দুপুরে করছি বলে ভাত দিয়ে খেতে হবে, এটা রুটি বা সেঁকা পরোটার সঙ্গে কিন্তু দারুণ জমে যাবে। দেখো, এবার আমি এটাকে নাড়বো, নেড়ে ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে নিয়ে এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব।
যতক্ষণে মাংস থেকে যে জলটা বেরোবে আর মাংসটাও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে, পেঁয়াজ আর মাংসের জলটা বেরোবে। আমি এটা ভালো করে নেড়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো চিকেন থেকে কতটা জল ছেড়েছে আর পেঁয়াজগুলোও কিন্তু বেশ মজে এসেছে। এই জলেই কিন্তু চিকেন সেদ্ধ হয়ে যাবে। আর আমি ম্যারিনেট করার সময়তে অল্প নুন দিয়েছিলাম, আর এখন অল্প নুন দিয়ে নিলাম। নুনটা কিন্তু অবশ্যই যে যার স্বাদ মতো দেবে, খুব বেশি নুন এটাই ভালো লাগবে না, যেহেতু দইটা টক। দেখো মাংসটা কিন্তু জল বেরিয়ে একদম কষে এসেছে, মানে কষা হয়েই গেছে, পেঁয়াজগুলোও গলে গেছে। আর আমি শুকিয়ে নিয়েছি, এই যে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার আমি যে ফেটিয়ে রেখেছিলাম যে দইটা, সেটা দিয়ে দেব। আর এই যে ফেটানো দইটা দিয়ে না একটু হাই ফ্লেমে তাড়াতাড়ি করে মাংসটা মিশিয়ে নেবে, তা নইলে কিন্তু দইটা লামস বেঁধে মানে লামস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু হাই ফ্লেমে তাড়াতাড়ি নাড়াতে থাকবে। এবার যেটুকু গ্রেভি, তোমরা যেটুকু গ্রেভি রাখবে সেই রকম রেখো, আমি এইটুকুই রাখবো। এই যে ফুটছে, আর আমি ওপর থেকে কাসুরি মেথিটা ছড়িয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই দই মুরগি। এই গরমের দিনে খুবই ভালো একটা হেলদি আর টেস্টি একটা ডিশ।
রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, গাটা ধুয়ে চলে এলাম। রে বাপরে, পুরো ঘেমে একদম চপচপে। তাও তো আমাদের দোতলা বাড়ি তো, নিচতলা অনেক ঠান্ডা। এই যে ডাইনিংয়ে বসে আছি, খুব আরাম লাগে, মানে নিচের ঘরে থাকলে আর এসি চালাতে লাগে না। এই দেখো পেছনে গুলগুলি লুকিয়ে বেড়াচ্ছে, এখন গেল ফ্রিজে কিছু খুঁজতে যে ফ্রিজে আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস কিছু আছে কিনা। তো এবার লাঞ্চ করে নেবো, তোমরাও লাঞ্চ করে নাও, 2টো বাজছে, আবার সন্ধ্যেয় দেখা হচ্ছে।
গুড ইভিনিং, মেলায় যাব বলে একদম রেডি। আমাদের এখানে একটা মেলা হয় অক্ষয় তৃতীয়ার দিন থেকে, সেটা হচ্ছে দশমুণ্ডু মেলা। তো যাওয়াই হয়নি, কালকে ভোট ছিল ওই জন্য আর বেরোয়নি, কালকে যাওয়ার কথা ছিল। আর মেয়ের তো পড়া থাকে সন্ধেবেলায়, তো আজকের দিনটা ছুটি আছে, আবার কাল থেকে পড়া, তাই বললাম যে আজকেই বেরিয়ে চলো। দেখো আমি এই শাড়িটা পরেছি, এটা পিওর কটন কলমকারি, এটা পরলাম, আজকেই পরলাম। এটা পয়লা বৈশাখে নিয়েছিলাম, পয়লা বৈশাখে অন্য শাড়ি পরেছিলাম, তো এই জন্য এটা পরিনি। তো কেমন লাগছে প্লিজ জানিও। তো চলো যদি মেলায় গিয়ে পারি কিছু ক্লিপিংস তোমাদের জন্য তুলে রাখবো।
মেলার বাইরে দাঁড়িয়ে আছি, আর ভিডিও করতে পারিনি কিচ্ছু, প্রচণ্ড ভিড় দেখে বুঝতেই পারছো একদম যাচ্ছে তাই অবস্থা চোখ মুখের, খুব আর পারা যাচ্ছে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।